তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো দেখতে পাচ্ছ ছেলে কুংফু ম্যান হয়ে গেছে, দেখো। তো দেখতে পাচ্ছ মাম্পি বসে বসে হাসছে, তো বুঝতেই পারছো ছেলে কুংফু ম্যান।
2, 3।
দেখো ছেলে কুংফু ম্যান হয়ে একদম কুংফুগিরি করবে, চাইনিজ।
আর দেখো আমার বর আমাকে সকাল সকাল একটা সোনার গিফট এনে দিয়েছে, আমি তাতেই খুব খুশি। তার জন্য আমার দাঁতগুলো বেরিয়ে পড়েছে। দেখো সোনার একটা রিং এনেছে আমার জন্য। এই যে সোনার এটা আমাকে হ্যাপি নিউ ইয়ার গিফট করেছে আমার বর।
ফেলাই দিস কেন?
দেখো
তো অবশ্যই লাইক করবে,
এটাতে কিন্তু মনে করো অনেক ভরি সোনা আছে।
অনেক ভরি শোনা আছে, বুঝতেই পারছো। তো অবশ্যই কিন্তু লাইক টাইক করতে হবে, প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে। দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ ওই দেখো ওয়ালের মধ্যে
তো আমার বর দেখো, আমার বর আমাকে কোনোদিনও বার্গার খাওয়ায়নি, তো বার্গার খাচ্ছি সকাল সকাল। তুমি একটু খাও না, তুমি একটু খাও। আমার বর এটাই খাচ্ছে, বার্গার। তো বার্গার
এগুলো নোংরা জিনিস,
কেনার টাকার সামর্থ্য আমাদের নেই, তো এইটা দিয়েই বার্গারের কাজ চালিয়ে দিলাম।
হ্যাঁ পারায় না। আর দেখতে পাচ্ছ অসুরের মতো করছে উনি।
হ্যাঁ না
অবশ্যই লাইক, প্রচুর পরিমাণে ফলো, শেয়ার কিন্তু করবেই। দেখতে পাচ্ছ, দেখো। আই বইগুলো গোছা, বইগুলো গোছাও।
অনেক পাটি আছে।
এই কলমগুলো, আরে এই কলম ঢলমগুলো দেখো তো কি করছে এগুলা,
বাবান
দেখো।
দাও, করতাল বাজাই দেখো হলুদটা।
ওটা রাখো, এটা এগুলো সব ভিতরে রেখে দাও, ই হয়ে যাবো, নষ্ট হয়ে যাবো।
ওটা করতাল বাজাও।
দেখতে পাচ্ছ সকালবেলা এগুলো হয় আমাদের বাড়িতে। তো ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই। যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব, আর ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করবে। বাই।